জি, তিনটা তিনটা পারচেস করলে ডেলিভারি চার্জ করলে ফ্রি।
থেকে যে তিনটা নিলে তিনটা পারচেস করলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাইয়া,
ছোট বোন, বড় বোন বা বান্ধবীরা মিলেও নিতে পারেন। তিন পিস এক Kem Cot Thai প্রচুর ভাইরাল কিন্তু এটা, হ্যাঁ, অনলাইন অফলাইন সব।
নিতে পারবেন। কেম কট থাই। জি জি ভাইজান, এটার প্রধান কাজ হয়েছিল আপনার ফেয়ারনেস, স্পটলেস, প্রো মিনিমাইজ।
ফেয়ারনেস, ওকে, আচ্ছা আচ্ছা। এটা এটা তো অনেকে বলে থাকে একশোটা নাইট ক্রিম দিয়ে নাকি এটা আর কি তৈরি করা হয়।
ভাইজান এটা তো অনেক কিছু, অনেক এটা তৈরি করে অনেকগুলা ক্রিম, অনেক আমি জুস মাখন দইয়ের মতন একদম।
এই যে দেখেন পুরো মাখন বা দইয়ের মতো দেখা যাচ্ছে, হ্যাঁ, এগুলো কিন্তু সান প্রোটেকশনের কাজ করবে, সান স্কিন ক্রিমের কাজ করবে, মেকআপেরও কাজ করবে এবং ফর্সারও কাজ করবে।
জি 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 ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমার সুস্থ এবং ভালো রাখছেন। বাপি ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
ভাইজান আজকে নিয়ে আসছিল most viral most affected Kem Cot Thai.
Kem Cot Thai প্রচুর ভাইরাল কিন্তু এটা, হ্যাঁ, অনলাইন অফলাইন সব জায়গায়।
জি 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 ভাই,
ওকে, Kem Cot Thai কাজটা কি এটা?
জি ভাইজান, এটার প্রধান কাজ হয়েছিল আপনার ফেয়ারনেস, স্পটলেস, প্রো মিনিমাইজ।
ফেয়ারনেস, ওকে, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে
তো এটা হলো Kem Cot Thai, এটা কি body cream?
জি, এটা body cream.
আচ্ছা, body cream নিয়ে আজকে আমরা ডিসকাস করবো ভিউয়ার্স।
জি ভাইয়া,
Kem Cot Thai প্রচুর ভাইরাল, সবাই জানেন এখন বর্তমানে। এটা হলো ভিয়েতনামের একটা প্রোডাক্ট, আড়াইশো এম এল নাকি?
জি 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 ভাই।
কি কি উপাদান দিয়ে তৈরি এটা?
ভাইজান এটা তো অনেক কিছু, অনেক
এটা তো অনেকে বলে থাকে একশোটা নাইট ক্রিম দিয়ে নাকি এটা আর কি তৈরি করা হয় উপাদান।
এটা তৈরি করে অনেকগুলা ক্রিম, অনেক অনেক, জি অনেকগুলো উপাদান দিয়ে এটা তৈরি হয় ভাইয়া।
ওকে, তো অনেকটা মাখনের মতো দেখা যাচ্ছে কিন্তু।
জি অনেকটা মাখনের মতন ভাই।
একটু আনবক্স করে আমরা একটু দেখে ভিতরটা। Kem Cot Thai, উপরে একটা কাভার আছে,
হ্যাঁ খাবার আছে,
এই যে দেখেন পুরো মাখন বা দইয়ের মতো দেখা যাচ্ছে, হ্যাঁ, অসাধারণ কিন্তু।
আমি জুস মাখন দইয়ের মতন একদম।
একটু হাতে নিয়ে দেখেন যে এটার মিক্সড স্কিনে কিরকম মিক্সড হবে।
জি
হুম, মানে যত ধরনের স্পট মেকআপের কাজও করবে, হ্যাঁ, ফর্সাটা এই যে স্কিনটা কিন্তু ডাইরেক্ট ব্রাইটনেস, মেকআপ এবং সেমি ওয়াটারপ্রুফ, হ্যাঁ, হালকা ঘাম, মানে ঘামে কোনো সমস্যা হবে না, হ্যাঁ,
স্পট আছে, পুরো মিনিমাইজ, মেকআপের কাজ করবে, ফাউন্ডেশন তো এটাই দেখেন, এই দেখেন। জি সেমি ওয়াটারপ্রুফ, কোনো সমস্যা হবে না যতক্ষণ পর্যন্ত পানি না লাগে। এই দেখেন একদম হোয়াইটেনিং, তাৎক্ষণিক হোয়াইটেনিং চলে আসবে।
ওকে, মেকআপের একটা লুক চলে আসছে কিন্তু।
জি মেকআপ লুক চলে আসছে ভাই অলরেডি।
আর এটা কিন্তু সান প্রোটেকশনের একটা কাজ করবে, দিনেও ইউজ করতে পারবেন।
জি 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 ভাইয়া,
ওকে, তো মূল কাজটা হলো স্পট আউট, হোয়াইটেনিং,
হোয়াইটেনিং পুরো মিনিমাইজ।
pro minimize.
জি জি
আচ্ছা, স্কিনে, হাতে, বডিতে কি এগুলো হয়? মিনিমাইজ, প্রো মিনিমাইজ,
মানে আমার কথা হলো অনেকে লোমের গোড়ায় আর অনেকের অনেক ছিদ্র থাকে, ওই ছিদ্রগুলো মিনিমাইজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে।
এটা এত সুন্দর ভালো।
এরকম কয়টা ইউজ করতে হবে?
তিনটা একসাথে যদি কেউ এক লাগারে তিনটা ইউজ করে, ওনার স্কিনটা, ওনার ফেসটা, ওনার বডিটা পার্মানেন্ট একটা রেজাল্ট আসবে, একদম স্মুথ ইনশাআল্লাহ।
তিনটা, পার্মানেন্ট একটা রেজাল্ট পাবে। ওকে, আজকে কোনো অফার আছে কিনা? তিন পিস নিলে
তিন পিস নিলে delivery charge free দিব।
ডেলিভারি চার্জ ফ্রি। এখান থেকে যে তিনটা নিলে, তিনটা পারচেস করলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি তিনটা তিনটা পারচেস করলে ডেলিভারি ফ্রি। জি ভাইয়া,
ছোট বোন বড় বোন বা বান্ধবীরা মিলেও নিতে পারেন, তিন পিস একসাথে নিয়ে নেবেন, তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি।
মিলে নিতে পারবেন, নিয়ে নেবেন একদম ডেলিভারি চার্জ ফ্রি।
বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে।
জি, একশো টাকা ডেলিভারি, মানে আগে অগ্রিম বুকিং দিতে হবে।
ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব। প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক।
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স, আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন, উনত্রিশ নাম্বার দোকানে চলে আসবেন, দ্বিতীয় তলা। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর যেহেতু ডেলিভারি চার্জ নেই, সিঙ্গেল নিলে ডেলিভারি ডেলিভারি চার্জ দিতে হবে।
চার্জ দিতে হবে।
কিরকম ডেলিভারি চার্জ সিঙ্গেল নিলে?
জি, ডেলিভারি চলে যদি ঢাকায় যদি নেন তাহলে ষাট টাকা, আর ঢাকার বাইরে নিলে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি
ওকে, তো আমরা দেখাই দিলাম যে এটার কি উপাদান, প্রায় এখানে লেখাও আছে। হ্যাঁ, এটা আসলে ভিয়েতনামের ভাষা, বোঝা যাচ্ছে না, জাস্ট কান্ট্রি নেমটা ইংলিশে দেওয়া, আর বাকিগুলো কিন্তু ভিয়েতনামি ভাষা।
জি জি
একশো একশোটা নাইট ক্রিম দিয়ে নাকি এটা তৈরি, সবাই বলে থাকে। আচ্ছা, ব্যবহারের নিয়মটা কিভাবে?
ভাই, এটা হচ্ছে ব্যবহার হচ্ছে আপনার প্রতিদিন রাত্রে সাবান দেয়া বা আপনার ভালো বডি ওয়াশ দেওয়া, ভালো করে বডিটা পরিষ্কার করে তারপরে আপনি ইউজ করবেন।
হুম হুম
দিনের বেলা ইউজ করতে পারবেন এটা।
ওকে, একটা হোয়াইটেনিং সাবান নেবেন, হোয়াইটেনিং সাবান দিয়ে এগুলো আপনারা ফুল বডিতে ইউজ করবেন।
জি জি, এই যে দেখেন আমার হোয়াইটেনিংটা দেখেন,
এই যে দেখেন, একটা মেকআপ এবং ব্রাইটনেস চলে আসছে কিন্তু তাৎক্ষণিক।
ব্রাইটনেস লুক তাৎক্ষণিক চলে আসবে, আর স্থায়ী কাজ করবে। এটা ওয়াটারপ্রুফ হবে, তাও আবার ঘামে যাবে না, পানি দিলে যাবে না, সমস্যা হবে না।
ওকে, মানে ঘামে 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 কোনো সমস্যা হবে না কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু
এর কারণ যতক্ষণ পর্যন্ত আপনি সাবান শ্যাম্পু দিয়ে মানে পরিষ্কার না করবেন ততক্ষণ পর্যন্ত এটা কিলার এটা ওই থাকবে।
সে পর্যন্ত এটা থাকবে।
এটা এরকম একটা প্রোডাক্ট ফেসও ইউজ করতে পারবে এটা ভাইয়া, পারবে ভাইয়া, যেহেতু সান প্রোটেকশন দেবে।
ওকে, তো এটা কি ফেসে ইউজ করতে পারবে? পারবে? ওকে, ফেসেও ইউজ করতে পারবে।
জি
কি এখানে লেখা আছে ডাইরেক্ট body cream বা এরকম
না, এরকম কোনো কিছু এর মধ্যে লেখা নেই ভাই। এই যে হ্যাঁ, কেম কট থাই
কেম কট থাই, কিন্তু সবাই বডি ক্রিমই দেওয়া।
বডি ক্রিম এটা ফেসও ইউজ করতে পারবো, যেহেতু আপনি এটা ওয়াটার, কারণ হচ্ছে আমাকে আমরা ওই যে একটা স্প্রে ব্যবহার করতাম না, ওই যে এইটা, এই যে চ্যামেলিয়া না ক্যামেলিয়া, এটা দেন তো ভাই,
আচ্ছা আচ্ছা, হুম হুম, চ্যামেলিয়া, হ্যাঁ চ্যামেলিয়া সান প্রোটেকশনের কাজ করে, মেকআপের কাজ করে, ওয়াটারপ্রুফ,
সান প্রোটেকশনের কাজও করে, নাইট ক্রিমের কাজও করে, ওয়াটারপ্রুফ ফাউন্ডেশন বা ফেস মেকআপের ফুল মেকআপের কাজ করে, লাইক এ সেম ওয়ান।
মানে ফুল বডিতেই দিতে পারবে
এটা কিন্তু গ্রেট প্রোডাক্ট, এর চাইতে উন্নত ভার্সন যাহারে বলে, এটা হচ্ছে উন্নত ভার্সন।
এটা। ওকে, আড়াইশো এম এল এর একটা প্রোডাক্ট। আচ্ছা, ওই ওইটা একটু নেন, ওইটার প্রাইসটাও আমরা একটু জানাই। কেউ যদি এটাও নিতে চান এটাও নিতে পারেন, আপুদের জন্য বেস্ট।
হ্যাঁ ভাইয়া, নিতে চাই দেওয়া যাবে। জি জি
এগুলো কিন্তু সান প্রোটেকশনের কাজ করবে, সান স্কিন ক্রিমের কাজ করবে, মেকআপেরও কাজ করবে এবং ফর্সারও কাজ করবে।
জি জি ভাই, জি ভাই,
এখানে কিন্তু এই যে দেখেন, যদি আপনারা ট্রাভেল করেন, হ্যাঁ ট্রাভেলে রোদ্রেতে কোনো সমস্যা হবে না, ঘামে কোনো সমস্যা হবে না, খেলাধুলাও যদি করেন এটা নষ্ট হবে না, এবং সাঁতার কাটলে সুইমিং করলেও কিন্তু এটা সমস্যা হবে না।
হ্যাঁ
এটা কত এম এল এর?
এটা হচ্ছে আপনার যে ভাই
প্রায় আড়াইশো এম এল তো মেবি হবে।
ঠিক ভাষা বসার জ্বালায় না খুঁজা পাই না ভাই।
ল্যাঙ্গুয়েজ
ওই কি লেখছে, এসপিএফ পঞ্চাশ দেওয়া আছে, কিন্তু পরিমাণ হচ্ছে আপনার দুইশো এম এল,
পঞ্চাশ এসপিএফ কিন্তু পঞ্চাশ দেওয়া আছে, পরিমাণ দুইশো এম এল দেওয়া আছে, দুইশো এম এল এর একটা প্রোডাক্ট।
দুইশো এম এল।
হ্যাঁ, এটা স্প্রে জাতীয়, স্প্রে করলেই জাস্ট হালকা স্ক্রাব মাসাজ করে দিয়ে রাখলে হবে।
জি, মাসাজ করলে এটা স্কিনে চলে আসবে।
ফেস এবং বডি সব জায়গায় ইউজ করতে পারবেন।
বডি অ্যান্ড বডি ইউজ করতে পারবে। এটাও face and body, face and body না, ফেস অ্যান্ড বডি।
এটাও face and body, সবাই বলে বডিতে, ফেসও ইউজ করতে পারবে।
জি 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 ভাই, ফেস অ্যান্ড বডি ভাই, ফেস অ্যান্ড বডি।
আচ্ছা, এটা কি রাত্রে দিবে না দিনে?
কোন এটা দিনে রাত্রে দিতে পারবে?
ওকে, এটা দিনে রাত্রে ইউজ করা যাবে, দিনে রাত্রে ইউজ করতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, দোনোটাই দিন রাত্রে ইউজ করতে পারবো, দোনোটাই দিনে রাত্রে ইউজ করবো, তো সমস্যা হবে না। জি না, face and body, face and body দোনো জায়গায় ইউজ করতে পারবো এটা।
face এবং body. okay, তো ঠিক আছে, আমরা এটা একটু সিঙ্গেল প্রাইস আমরা জানি, এটার প্রাইস কিরকম?
জি, বা এটা এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে বর্তমানে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি
এই যে চামেলি সুথিং জেল নাকি সুথিং, এটা কিন্তু স্প্রে জাতীয় সানস্ক্রিন ক্রিমই আর কি বলা হয়, চামেলি ফুল থেকে আর কি তৈরি এটা, হ্যাঁ নির্যাস থেকে তৈরি।
জি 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 সায়েন্স নির্যাস থেকে এটা তৈরি করে।
ওকে, আটশো পঞ্চাশ।
জি ভাই,
তো এটা কি দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি করা যায়?
তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি করা যাবে।
তিনটা।
তিনটা, এটা
ওকে, এটা তিনটা নিলে তাহলে কত আসে?
তিনটা হলে তিন আটা চব্বিশশো, পঁচিশশো পঞ্চাশ টাকা,
পঁচিশশো পঞ্চাশ। তা একটু ডিসকাউন্ট করে দেন তিনটা, পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, বাট একশো টাকা আগে দিতে হবে নাকি?
পঁচিশশো টাকা রাখবো তিনটা নিলে ফ্রি। জি ভাই, জি জি
থাকবে হলো চব্বিশশো টাকা। পঁচিশশো টাকার থেকে একশো টাকা আগে দিবেন, থাকবে হলো চব্বিশশো, চব্বিশশো হাতে পেয়ে তারপর পেমেন্ট করে দেবেন।
জি ভাই,
এটা তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এটাও তিন পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি নাকি?
হ্যাঁ হ্যাঁ ফ্রি। জি জি, এটা তিন পিস নেই।
ওকে, তাই আমরা এটারও একটু প্রাইস জানি,
জি, এটার দাম প্রাইস হচ্ছে ভাই এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। আর ডিসকাউন্ট হবে?
তিনটার দাম আসে আপনার হলো একত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম,
জি, এটা রাখবো আপনি আপনার ডেলি ডেলিভারি চার্জ ফ্রি একত্রিশশো টাকা রাখবো,
রাউন্ড ফিগার করে দেন, তিন হাজার করা যায় না? তিনটা হবে না।
ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া পারবো না ভাই, একদম সীমিত।
ওকে, তো ঠিক আছে, একত্রিশ।
আচ্ছা, তিন এই একত্রিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, একশো টাকা বুকিং দিবেন, মাল হাতে পেয়ে তিন হাজার টাকা দিবেন।
ওকে, একত্রিশশো টাকা ফাইনাল প্রাইস, তিনটার দাম একত্রিশশো।
প্রাইস হচ্ছে দাম একত্রিশশো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা,
আর সিঙ্গেল নিলে এক হাজার পঞ্চাশ, সিঙ্গেল নিলে এক হাজার পঞ্চাশ। ওকে, সিঙ্গেল নিলে এক হাজার পঞ্চাশ, আর তিনটা নিলে হলো একত্রিশশো পঞ্চাশ টাকা। কত আসে টোটাল?
একত্রিশশো পঞ্চাশ টাকা, এক একশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
তাহলে একত্রিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি
আর একটা বেলায় এই এক হাজার পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডেড, সিঙ্গেল পিস নিলে অ্যাড করা হবে, আর তিনটা নিলে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না।
দিতে হবে। ওকে, ধামাকা অফার ভিউয়ার্স, আপনারা তিনটা একসাথে নিয়ে নেবেন, তিন বান্ধবী বা তিন বোন এভাবে মিলে নিতে পারেন, তাহলে
জি, চাচি জেঠি মামি কাকিরা সবাই মিলে জেলে নিতে পারবেন, সমস্যা ফ্যামিলি রিলেটিভরা নিয়ে নেবেন।
ফ্যামিলি রিলেটিভ প্রতিবেশীরা এভাবে মিলে নিতে পারেন।
জি, তাহলে আপনাদের খরচটা কমে গেল গা হিসাবে কথা দেখেন।
ওকে,
এমনি এক পিস নিলে আপনার হলো দেড়শো টাকা প্রায় ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ধরেন, আর দেড়শো আর হলো আর হলো এন হলো একত্রিশশো, মোট তেত্রিশ, এই আর এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা আর হলো বারোশো টাকা পড়তেছে এক পিস মালে।
হুম হুম, দেড়শো টাকাই ধরেন, দেড়শো আর একশো, এক হাজার, এক হাজার পঞ্চাশ, তাহলে বারো ইয়া বারোশো।
আর তো যদি তিনটা একসাথে নেন তাহলে তিন হাজার টাকা পড়তেছে, একশো টাকা আপনি দিতেছেন আমার বুকিং, তিন হাজার টাকা পড়তেছে, এক হাজার করে একটা পড়তেছে, সাশ্রয়ী হতেছে।
ওকে ওকে, তো দেখেন কতটা সাশ্রয়ী হইতেছে। তো ঠিক আছে, এভাবে আপনার মিলে জিলে নিতে পারেন। তিন হাজার একত্রিশশো টাকা, একশো টাকা আগে অ্যাডভান্স দেবেন, একত্রিশশো থেকে থাকবে হলো তিন হাজার, তিন হাজার হাতে পেয়ে তারপর পেমেন্ট করে দেবে।
জি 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 ভাইয়া,
আচ্ছা, পাশাপাশি আবার কি আছে এটা?
এইটা হচ্ছে এই যে কোজিক কেয়ার serum আর হলো ক্রিম।
Kojic care সিরাম ক্রিম, ওকে, এটা কিন্তু আমাদের এই চ্যানেলও ভিডিও আছে, একটা প্যাকেজ হিসাবেও ভিডিও আছে।
জি ভাইয়া, এটা যদি কারো লাগে আপনারা একটু যোগাযোগ করবেন, আমরা জি এটা বিক্রি আছে, যদি কারো লাগে আপনারা যোগাযোগ করবেন।
আর কেটো বার, এটা তো সাবান নাকি?
ক্যাটোবার, এটি অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্টিফাঙ্গাস সাবান এটা।
প্রচুর ভাইরাল, এটা সব জায়গায় ইউজ করতে পারে, একদম মাথা থেকে পা পর্যন্ত নাকি?
জি ভাইয়া, জি জি জি, পা পর্যন্ত আপাদমস্তক।
ওকে, প্রাইস কিরকম এই সাবানের?
ভাই এই সাবানের দাম হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, এই কোজিক কেয়ার ক্রিম পাঁচশো পঞ্চাশ টাকা এটাও।
ওকে, আর এটা কি বললেন? ক্রিম পাঁচশো পঞ্চাশ পার পিস, পাঁচশো পঞ্চাশ।
জি পাঁচশো পঞ্চাশ টাকা।
আর সিরাম
এটা হচ্ছে এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা সিরামটা।
এক হাজার পঞ্চাশ টাকা। এটা কোন দেশি?
জি ইন্ডিয়া।
ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, খুব কিন্তু কোয়ালিটি একটা প্রোডাক্ট, কিন্তু এটা হলো ডাক্তার পরীক্ষিত একটা প্রোডাক্ট নাকি?
জি ভাইয়া, জি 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 ডার্মো জি ডার্মোলজি টেস্ট টেস্ট এটা স্কিন জি ইউজ করা হয়।
ডাক্তাররাই সাজেস্ট করে থাকে, ইন্ডিয়ায় আর কি বেশি ইউজ করা হয় এটা। তো ঠিক আছে, আমরা এটা পাশাপাশি দেখা দিলাম, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে এবং হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, যেহেতু ডেলিভারি চার্জ নেই, তিনটা নিলে, আর সিঙ্গেল নিলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে। তাই এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি আল্লাহ হাফেজ।